মাদ্রাসা পরিচালনায় একাধিক বেনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিচার ইনচার্জকে তালাবন্দি করে দফায় দফায় বিক্ষোভ দেখালো অভিভাবক, গ্রামবাসী ও সহকারী শিক্ষকেরা। অভিযোগ, ধুলিয়ান হাই মাদ্রাসার টিচার ইনচার্জ বাইজিদ হোসেন নানান দুর্নীতির কারণে প্রধান শিক্ষক নিয়োগ হতে দিচ্ছেন না, যার কারণে মাদ্রাসার পঠন পাঠনের মান অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে। সহকারী শিক্ষকেরা প্রতিবাদ জানালে তাদের হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ। এরই প্রতিবাদে বিক্ষোভ। প্রধান শিক্ষক নিয়োগ সহ মোট দশ দফা দাবিতে এদিন বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ফারাক্কা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মাদ্রাসা পরিচালনায় একাধিক বেনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিচার ইনচার্জকে তালাবন্দি করে দফায় দফায় বিক্ষোভ দেখালো অভিভাবক, গ্রামবাসী ও সহকারী শিক্ষকেরা। অভিযোগ, ধুলিয়ান হাই মাদ্রাসার টিচার ইনচার্জ বাইজিদ হোসেন নানান দুর্নীতির কারণে নিজের স্বার্থে প্রধান শিক্ষক নিয়োগ হতে দিচ্ছেন না। দু হাজার ষোলো সাল থেকে মাদ্রাসায় কোনো প্রধান শিক্ষক নেই, যার কারণে মাদ্রাসার পঠন পাঠনের মান অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে। অভিযোগ, পরীক্ষার খাতা ঠিকমতো দেখা হয় না, প্রশ্নপত্র ফাঁস করে বিশেষ কিছু ছাত্রকে দিয়ে দেওয়া হয়। বিক্ষোভকারীদের দাবি, সুষ্ঠুভাবে মাদ্রাসা পরিচালনার জন্য প্রধান শিক্ষক নিয়োগ করা হোক।
আমরা এখানে সকলে যে সমবেত হয়েছি মহাদেবনগরের, আমরা আমরা অ্যাকচুয়ালি এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং স্কুলের আজকে পঠন পাঠনের মান বা স্কুলের যে বিভিন্ন ব্যাপারে এতটা একটা নিচে নেমে গেছে, স্তরটা নেমে গেছে। এই স্কুলটা হচ্ছে আজকে নব্বই বছরের পুরনো স্কুল, উনিশশো পঁয়ত্রিশ সালে যে স্কুলের প্রতিষ্ঠা হয়েছিল এবং আমরা এই স্কুল থেকে পাস আউট ছাত্র। কিন্তু এখানে আজকে সায়েন্স ডিভিশন বন্ধ হয়ে গেল। স্কুলের আজকে ষোলো মানে ষোলো সালের পর থেকে কোনো হেডমাস্টার নেই এবং হেডমাস্টার যে নিয়োগ করবে এ ব্যাপারেও টিআইসির কোনো হেলদোল নেই। উনি চাইছেন দীর্ঘদিন ধরে যাতে এই পোস্টটা আরও ফাঁকাই থাকে, তাহলে ওর দুর্নীতি করতে সুবিধা হবে। আরেকটা বলি, এখানে আজকে আমাদের ছেলে মেয়েদেরকে এই স্কুলে না পাঠিয়ে আমাদের প্রাইভেট স্কুলে পাঠাতে হচ্ছে। পঠন পাঠনের মান নেই কোনো, এই পর্যন্ত আমার কাছে এটা খবর রুটিন পর্যন্ত নেই। ওই কারণে আমরা আমাদের এখানে সমবেত হওয়া এবং আমরা চাইছি যে আমাদের এলাকার পঠন পাঠনের মান উন্নত হোক। আমরা যেমন প্রদীপের নিচে যে অন্ধকার সেই জিনিস দেখতে পাচ্ছি, এত বড় ধুলিয়ান হাই মাদ্রাসা, কিন্তু আমাদের এলাকার সমস্ত ছেলে পড়াশোনার মান একেবারে নামতে নামতে একদম তলাতে তলে নিতে নেমে গেছে।
সহকারী শিক্ষকেরা প্রতিবাদ জানালে তাদের হেনস্থার শিকার হতে হয় বলেও অভিযোগ। অবৈধভাবে মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছে। মিড ডে মিল, স্কুল পড়ুয়াদের ড্রেসে লক্ষাধিক টাকার দুর্নীতির অভিযোগ টিআইসির বিরুদ্ধে। এআইডিআই কে অভিযোগ জানানো হলেও কোনো সমস্যার সুরাহা হয়নি। খবর পেয়ে ফরাক্কা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। টিচার ইনচার্জের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন সহকারী শিক্ষকেরা।
দু হাজার কুড়ি সালে অর্ণব সরকার নামে একজন টিআর এখান থেকে মানে ট্রান্সফার নিয়ে চলে গেছিলেন, ওই জায়গাতে পোস্ট একটা ক্রিয়েট হয়েছিল, বাকি দুজন কিন্তু টিআর ছিলেনই। এবার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের পোস্টটা ক্রিয়েট হয়। তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের পোস্টে ওখানে সিলেকশন কমিটিতে পাঁচজনকে নেওয়া হয়, তার মধ্যে একজন টিআর থাকতে হয়। তো এবার যে দুজন টিআর আগে থেকে ছিলেন তাদেরকে না নিয়ে রাতারাতি রামগোপাল চৌধুরী নামক একজন টিচারকে ওই টিআর হিসেবে নিয়োগ করা হয়েছিল, ওই বাইজিদ হোসেনকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য।
এবার ব্যাপারটা বলি যে এখানে আমাদের পঁয়ষট্টিটা যে ভ্যাকান্সি আছে, তা আমি যা দেখেছি আর কি কাগজপত্র এবং এলাকার ছেলেদের মুখ থেকে, বেকার যারা ভালো ছেলে তাদের মুখ থেকে দেখেছি, শুনেছি এবং কাগজও দেখেছি যে এখানে আটজন ভুতুড়ে শিক্ষক নিয়োগ করে রেখেছেন, আরও বাইশ জন সেকেন্ড প্যানেলে রেখেছেন। এবার যদি হেডমাস্টার চলে আসে তবে কী হবে যে ওই পোস্টগুলো আর উনি সাবমিট করতে পারবেন না। আর বলে যেন তেন প্রকারে ও কী করেছে, ওই হেডমাস্টারের পোস্টটা যেন সাবমিট না হয় তাই কী করছে এআই ডিআই এবং আমাদের টিআইসি বাইজিদ হোসেন এরা যোগ সাজসে স্কুলে সর্বনাশ করছে, পোস্ট সাবমিট করছে না।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি পেয়ে যাবে সব রকমই,
ছোট হোক কিংবা বড় কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
সপরিবারে আসুন লিবাসে আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।